প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে।
আজ এ সংবাদ মাধ্যমের মাধ্যমে রিলিজ হচ্ছে ম্যারাথন বিজয়ী ক্লে ক্রু গ্রুপের প্রতিষ্ঠাতা অশেষের প্রতীক্ষিত কন্টেন্ট। ভিডিও ডিরেক্টর ও এডিটর তাদের পার্সোনাল গ্রুপ থেকে গত বৃহস্পতিবার ভিডিওটি প্রকাশ করে। সবাই প্রশংসা করলেও এর অ্যাক্টর তা শেয়ার করতে অসম্মতি জানায়। এ সময় ফারজানা ও শামীমা রহমান শেয়ার করতে বলেন এবং প্রতিভা বিকশিত হওয়ার প্রতি গুরুত্ব দেন। শামীমা রহমান রাকিবের প্রশংসা করেন, কারণ সে হাসি চেপে রেখে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। অ্যাক্টর তার ভিডিওটি প্রাইভেট গ্রুপ থেকেও রিমুভ করতে বলেন এবং ক্ষোভ প্রকাশ করেন। রাজু, রায়ান, তুরাস, আতিক ভিডিও শেয়ার করার বিষয়ে মন্তব্য করেন ও তীব্র সমালোচনা করেন। এবারে দেখুন বিস্তারিত।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেডা আম পাড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে জিরাচ্ছে। আমি জিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল।
হ্যাঁ?
আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ।
এই যে, এই যে, এই যে আম, আর এই যে, এই যে আম, এই যে আম, এই যে, এই যে আম। ওরা ছিঁড়ে দিছে। আমরা ছিঁড়ে নেই, প্লিজ।
হ্যাঁ, তো একটু ও দূরে দাঁড়া, দূরে দাঁড়া।
কি?
ওখানে দাঁড়া। হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না, আমরা কিবা বলছি, আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব।
হ্যাঁ।
কটা বাজতে দেখি, ওই বাগানে ঢুকলে, ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুইটা আম ছিঁড়ে দিল।
না, না, না।
আর আসবি না, আর আসবি না।
আচ্ছা, ঠিক আছে।
আর
প্লিজ, আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ। ওকে ধরে নিয়ে আসছে, নিয়ে আসছে। আমাকে দাও, এই যে, এই যে দাও।
<laughs>